কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ নিয়ে। তো আজকের অ্যাকাউন্টটিতে 83 লেভেল, তার সাথে রয়েছে 63,000 লাইক, তার সাথে 6,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, 800+ volt collection, তার সাথে রয়েছে অ্যাকাউন্টে সিজন 6 থেকে all elite pass, 12টা ইভোগান রয়েছে, তার সাথে অ্যাকাউন্টটিতে রয়েছে প্রায় 54টার মতো emote Collection, এই 54টার মতো গ্লোয়ালের কালেকশন।
This is perfectly normal. Just completely. And your brain is just relaxing. You find yourself
তো ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে share করে দেবেন।
restful. Even
চলে যাচ্ছি প্রোফাইলে, দেখতে পাচ্ছেন 83 লেভেল, তার সাথে রয়েছে 63,000 like, full golden profile brother, তার সাথে রয়েছে ফুল, তার সাথে হেডে কালেকশন 400টার মতো, আর মার্কসের কালেকশন রয়েছে 341টা, স্ক্রিন ফেসের স্ক্রিন রয়েছে প্রায় 96টা।
And you down
তো দেখতে পাচ্ছেন এটা হলো ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, এগুলো তো সিজন 8 লাইট পাসটা রয়েছে দেখতে পাচ্ছেন। ব্ল্যাক বানি সিজন 7-এ লাইট পাসটাও রয়েছে, সিজন 6-এ লাইট পাসটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এখানে ইউজ পরিমাণে ড্রেস গান কালেকশন রয়েছে, এটা এই বান্ডেলটাও রয়েছে সেরা একটা বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটিও একটি সেরা একটা বান্ডেল, এটি একটি ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এগুলো ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা সিজন লাইট পাস 11টা, তার সাথে রয়েছে এটা হলো সিজন 9, তার সাথে এটা সিজন 10, তার সাথে আর্টিক ব্লু রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর channel যেন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
Your
ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটি হলো যে এই মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা হলো লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল, ব্লুটা রয়েছে, রেডটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, ব্ল্যাক জোকার রয়েছে দেখতে পাচ্ছেন, জোকার বান্ডেল রয়েছে।
This is perfectly normal.
আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে আর কি কি রয়েছে, মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন রয়েছে ব্রাদার। তো এটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে রয়েছে এটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ডক্টরের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি কি রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে এই জোকারের বান্ডেলটাও রয়েছে। তো এটা হলো যে তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা ভিটুকে সবসময় হেডটা পরে খেলে, তো সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
And you find yourself
তো আর কি কি রয়েছে, প্রায় 862টার মতো ভোল্ট collection দেখতে পাচ্ছেন।
You find yourself
তো হিপ হপ রয়েছে, সিজন 1 রয়েছে দেখতে পাচ্ছেন।
restful.
তো মোটামুটি অ্যাকাউন্টটিতে হিউজ কালেকশন ব্রাদার। ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও দেখছেন না তাদেরকে কি বলবো আর।
Forget
তো আরও 6000 diamond কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটিতে ক্লেম করতে পারবেন দেখতে পাচ্ছেন।
completely.
তো এখন emote কালেকশনে চলে যাব, প্রায় 126টার মতো ইমোট রয়েছে।
Relaxing peaceful. And
তো ওয়েপন কালেকশনে চলে যাব, Evo M41 level 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। তো তার সাথে একে লেভেল 7 ইনকিউবেটর স্কিনও রয়েছে, তার সাথে ইউজ পরিমাণে কালেকশন রয়েছে লেজেন্ডারি। তো স্কার লেভেল 7, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় কয়টা 19টার মতো।
গ্রোজার লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটার মতো, ইভো ফামাস লেভেল 4 আর দুইটা, এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো XM8 level 7 incubator top স্কিনটাও রয়েছে। AN94-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে চারটা, এই ইউজের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা। তো এসকেএস ড্রাগন অফ M16-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, <coughs> চারটার মতো। ইভো UMP level 7, তার সাথে ইনকিউবেটর টপ ইভো UMP-র স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে ইউজ পরিমাণ লেজেন্ডারি MP5 level 5, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন রয়েছে। কোবরা MP40 নেই, তার সাথে পকার MP40-ও নেই। পকার MP40 রয়েছে, গ্রিনটা, ব্লুটা, তার সাথে ফ্ল্যাশিং রয়েছে, এটা লেভেল 6 দেখতে পাচ্ছেন। তো P90-র লেজেন্ডারি স্কিন রয়েছে তিনটার মতো, এটা ইনকিউবেটর স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 3, এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটার মতো। তো এখানে দেখতে পাচ্ছেন শর্ট গানের লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটাও ইভো শর্ট গান লেভেল 7, এটা লেভেল 4, তার সাথে এখানে ইউজ পরিমাণে গান স্কিন রয়েছে। ইভো টু শটার নেই, যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি ফিসের স্কিন রয়েছে মোটামুটি পাঁচটার মতো, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 54টার মতো দেখতে পাচ্ছেন। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 54টার মতো। ইউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণে কালেকশন। তো যা যা রয়েছে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আর কি ক্রসবো সবচেয়ে সেরা লেজেন্ডারি স্কিন। তো এই ছিল আজকের অ্যাকাউন্টটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।